Hey everyone, good morning. এই ব্লগটা ছিল গতকালের ব্লগ, গণেশ পুজোর আগের দিনের ব্লগ। বাড়িতে পুজো থাকলে যা যা হয়, যেরকমটা হয়ে থাকে, তো সেইটা নিয়েই ফুল ডে ব্লগ এটা। আমি সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি, কারণ পুজো বলে পরের দিনই। আর তারপরেই ঠাকুর ঘরে গিয়ে পুজো করে নিলাম, কারণ এটা আমার ছোটোবেলার অভ্যেস, আমি সবসময় করে থাকি। তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে আমি একটুখানি চুলটা মুছে নিয়ে ক্রিম লাগিয়ে নিলাম। তারপরে ব্রেকফাস্ট করে আমি বসবো একটা কাজ নিয়ে। সেই কাজটা কি কাজ তোমরা এখানে অল্প দেখতে পাবে, বাট আমি গণেশ পুজোর ভ্লগে মেনলি শেয়ার করব আমি কি কাজটা এখানে মেনলি করেছি গনুদাদার জন্য, মানে আমার গনুদাদার জন্য আমি নিজে হাতে একটা জিনিস বানিয়েছি। এটা আমাদের বাড়ির থার্ড টাইম পুজো। এটা বেসিক্যালি ফোর্থ টাইমই হতো, গত বছর আমাদের হয়নি কারণ আমার ঠাকুমা মারা গেছিলো, তাই জন্য ওটা বন্ধ ছিল, যেটা হয়ে থাকে এক বছর। তো তারপরে আমি ভাবলাম ঠিক আছে, এই বছরটা আমি নিজে হাতে কিছু একটা বানিয়ে পরাবো, তো দেখতে পাবে। তো এই যে ব্যাগটা গোছাচ্ছি, এই ব্যাগটা দেখেছো নিশ্চয়ই, আমি আগে যে ব্লগগুলো ছেড়েছি দুটো পার্ট ছেড়েছি রাজের বার্থডে, এখনও দুটো পার্ট বাকি আছে। তো ওইখানে ব্যাগটা নিয়ে গেছিলাম, তো ব্যাগটা গুছিয়ে রেখে দিলাম, কারণ ব্যাগটা গুছিয়ে না রাখলে ব্যাগটা এমনি রেখে দিলে তুবড়ে যাবে। যা সুন্দর, মানে কি বলবো, এত তো জায়গার অভাব। তো যাই হোক, আমি ব্রেকফাস্টটা করে নিলাম। এখানে মা এসেছিলো একটা কথা বলতে, আমি তখন কথা বলছিলাম আর এদিকে খাচ্ছিলাম। কী বিষয়ে কথা বলছিলাম সেটা সত্যিই পুরোপুরি ভুলে গেছি। ওই যে বললাম না, ফ্লপ ব্লগের মধ্যে বলে থাকি, মাথায় থাকে না অত সহজে, 1 মিনিটের কথা 2 মিনিটে হাওয়া হয়ে যায়, ভুলে যায় মাথা থেকে। তো যাই হোক, এখানে একটুখানি চুলটা শুকিয়ে নিয়ে আমি লাগিয়ে নেবো সিরাম। আর এখানে ফোনে বকবক করছিলাম, কার সাথে বকবক করছিলাম ঠিক মাথায় নেই, বাট কী নিয়ে সেটাও মাথায় নেই। মনে হয় কেউ মেসেজ করেছিল কিছু বিষয়, তো সেই বিষয়ে হয়তো কথা টথা বলছিলাম। তো আমি খেয়াল করিনি আমার ক্যামেরা অন ছিল এই সময়। তো আমি ব্লগটা এডিট করতে গিয়ে দেখলাম এইটা। তো ঠিক আছে চলো, আর কি করা যাবে, ডিলিট তো এখন করার অপশান নেই মাঝখান থেকে, তো ঠিক আছে। তো আমি এখানে লাগিয়ে নিচ্ছি হেয়ার সিরাম। শ্যাম্পু করার পর আমি একটু হালকা ড্রাই অ্যান্ড ওয়েট ব্যাপারটা থাকা অবস্থায় আমি একটুখানি সিরামটা লাগিয়ে নিই। এই সিরামটা অনেকেই লাগিয়ে থাকো হয়তো। এইটা আমি বেসিক্যালি লাগানো আরও শুরু করেছি যখন থেকে আমি স্পা করি যার কাছে, আমি দেখে এটা লাগিয়ে দিত, সেই আমাকে, মানে আমার সমাধি, সেই বলেছে লাগানো খুব ভালো। তো যাই হোক, এই যে আমি নিয়ে বসে পড়েছি একটা হলুদ কাপড়, এখানে আগে আঁকবো। এখানে যে হলুদ কাপড়টা নিয়ে নিয়েছি, এটা একটা ছোট হাফ মিটার কাপড় ছিল। একটু লেটেই কাজটা করলাম, একটু প্রবলেম ছিল বলে আমি করে উঠতে পারছিলাম না অনেকটা, মানে একদম শেষ টাইমে এসেই করেছি, মানে পুজোর আগের দিন এসে সকালবেলা নিয়ে বসেছি, হয়ে গেছে বিকালের মধ্যে ডান, বেশিক্ষণ লাগে না। অ্যাকচুয়ালি এখানে যেটা করছি সেটা সবাই পরে ফেলেছো প্রায়, আমার কি বলবো, আমার পেজ থেকে যারা কিনেছো তো আমি এখন কিছুই বলবো না, হোক, আমি নেক্সট ব্লগে একবারে শেয়ার করব। আমি এখন কিছু বলতে চাই না, বা না বলতে চাইলেও বেরিয়ে যাচ্ছে মুখ থেকে। তো যাই হোক, আমার এখানে একটা কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমার গনু দাদার পুজো নিয়ে। আমার বাড়িতে হুট করে হওয়ার কারণ হচ্ছে সেটা আমি কলকাতার ফ্ল্যাটে যখন NSHM পড়াশোনা করতাম তখন দেখেছিলাম ওইখান থেকে বেরিয়ে একটা বাড়িতে গণেশ পুজো হচ্ছে। তো বাবা আর আমি জাস্ট ঢুকেছিলাম, একটা কিছু আনতে বেরিয়েছিলাম, তারপরে ফেরার সময় ঢুকেছিলাম। বাবা ওখানে একটা দক্ষিণা দিয়ে পুজোটা দিয়ে আসে। তো আমি বাড়ি আসার পর মাকে বলি, মা আমরা কি বাড়িতে গণেশ পুজো করতে পারি না? তখন মা বলেছিল, হ্যাঁ কেন করতে পারিস না, করবি তাহলে কর। সেই বছর আমার মাথায় আছে, সেই বছর ছিল হচ্ছে 2020। কুড়ির তখন সবাই লকডাউনটা উঠেছে আমার যতদূর মাথায় আছে, হবে এরকম, কারণ আমি 2021, হ্যাঁ 2021-এ মাথাতে আসছে 2000, না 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 2021-এ কথাটা উঠেছিল, 2022-এ পুজো করি, 23-এ করি, 24 বন্ধ থাকে, এনে 25, আমি হাতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তো তারপরে এখানে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম সবিতেন্দ্রর সাথে। সবিতেন্দ্র একটা ছোট্ট গনুকে কিনতে গেছিলো। এই দেখো গনুটা কি কিউট, এটা আমার চোখেই ফার্স্ট পড়লো, এত কিউট গনুটা। আমি বললাম, দেখ পুরো তোর মতো, পুরো তুই আর এটা পুরো মিল, দুই ভাই, কি কিউট না গুলু গুলু গনু। এখানে কত গনু দাদা, এখানে বিশ্বকর্মা ঠাকুর অলরেডি প্রায় তৈরি। এখান থেকে আগেরবার সবিতেন্দ্র একটা গণেশ নিয়েছিল, সেটার সাথে ছবি আমার আছে। আগেরবার তো পুজো করিনি, সবাই ভেবেছিল ওটাই আমি পুজো করছি। তো যাই হোক, ওকে নিয়ে চলে আসলাম বাড়িতে, না আমার বাড়িতে আনিনি, সবিতার বাড়িতে দিয়ে আমি তো বাড়ি চলে এসেছিলাম। এখানে আমি পান নিয়ে বসছিলাম, কারণ এখানে পানের মধ্যে একটু ফেব্রিক করতে হবে, ওই কি পানের মালা, তো ওখানে একটুখানি আঁকাবুকি করতে হবে। তো হলুদ ফেব্রিক আর সাদা ফেব্রিকটা নিয়েই বসলাম। মানে এখানে আমার সাদা ফেব্রিক দুটোর মধ্যে কোনটা আমি নিজে বুঝতে পারছিলাম না, একটা শুকিয়ে গেছে কিন্তু ফেলা হয়নি, সব গুছিয়ে রাখতে রাখতে আর কিছুই ফেলা হয়ে ওঠে না। তো এই পানের মালাটা কি বলবো, অনেকটা রাত করেই বসে না, এটা এখন বসেছি করতে তখন বাজে মনে হয় 9:30 9:45, শেষ করতে করতে রাত 12টা বেজে গেছিলো। ভেবেছিলাম এই ভ্লগটা গতকালই আপলোড করবো, কিন্তু আপলোড করে হয়ে ওঠা হয়নি, কারণ গতকাল রাতে সব কাজ আমি আর মা কমপ্লিট করতে করতে 12টা বেজে গেছিলো। তো তখন আর ইচ্ছা ছিল না এডিট করে ভয়েস ওভার দিয়ে ভ্লগটাকে আপলোড করার। তো আমি ভাবলাম আজকে সকালেই আপলোড করি, ঠিক আছে, নেক্সট গণেশ পুজোর ভ্লগগুলো না হয় রাতে বা আগামীকাল আপলোড করবো, কারণ এইটা আপলোড না করলে তো গণেশ পুজোর ভ্লগগুলো আপলোড করতে পারবো না। তাই তাড়াহুড়োর মধ্যেই ভয়েস ওভারটা দিয়ে এখানে আপলোডটা করে ফেলছি। এখনই আমি বসে ভয়েস ওভারটা দিচ্ছি, এখনই আপলোডটা করবো। বললাম যে গতকাল করলে বেশি ভালো ছিল, আমি গতকাল করবো বলেই মেনলি সব কিছু করেছিলাম এত ভালোভাবে, কিন্তু ওই যে পুজোর আগের দিন বাড়িতে যা হয় সময় কুলিয়ে ওঠে না। তো এখানে আমি সব পানগুলোতে আগে ফার্স্টে হোয়াইট গোল করে নিচ্ছি, তারপরে এখানে গায়ে একটুখানি করে হলুদ ফুল করব। মানে এইটা ফার্স্টে প্রথমবার যখন পুজো হয়েছিল তখন সবিতেন্দ্রর মা আর ওর পিসি করে দিয়েছিল, তারপর থেকে যখন পেরে গেছে তখন থেকে বুঝে গেছে নিজের মতো নিজেরা করে নিই। তো এইখানে মানে বসে সুন্দরভাবে, মানে এর বেশি অনেকে জাজমেন্ট করতে পারে যে এটা কী হচ্ছে, বাট এটা কি হচ্ছে না, বাট এর বেশি পানের মধ্যে সুন্দর করে পসিবল হচ্ছিল না, কারণ আমি কি বলবো, এতটা তখন ওই মুহূর্তে সময় ছিল না একদম পারফেক্টলি 21টা পানে করতে হবে, কারণ 21টা পানের মধ্যে 21টা পানের মালা হতে হবে, তার মধ্যে 21টা দুব্বর মালা, তখনও অনেক কিছু বাকি ছিল। আর এখানে এই যে বাবা গতকাল লাড্ডু নিয়েই এসেছিলো, একেবারে গরম গরম ছিল তখন, ওই জন্য বানিয়ে দিয়েছে। বাবার জন্য সব তেবড়ে তুবড়ে গেছে বলে বাবা আবারটাকে ঠিকঠাক করে নিচ্ছে। এই যে এখানে দুব্বগুলো বাঁধছি, কিছু দুব্ব বাঁধা ছিল, তা মা এখানে কুলো সাজাচ্ছে। মায়ের এখানে নাড়ু বানানো অলরেডি ডান। কুলো সাজানোর পর পাখায় কি সিঁদুর দিতে হয় সেটা করছে। তো আমি এখানে দুব্বটা কিছুটা বেঁধে রেখেছিলাম, তো তারপরে অনেকটা দুব্ব শেষ হয়ে গেছিলো, আরও লাগতো। তো তারপর বাবা বাজার থেকে ওটা কিনে আনার পর আমি আবার করতে বসেছিলাম। ওই যে বললাম বাবা বাজার থেকে এসেছিলো অনেকটা লেটে, ওই জন্য সব কিছু করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো এখানে দুব্বর মালা থেকে বাঁধা থেকে শুরু করে পানের মালা করা থেকে শুরু করে পানের মালাটা সত্যিই করা চাপের। সুতো দিয়ে পানের মধ্যে বাঁধা মানে পান কিছুটা মানে ছিঁড়ে ছিঁড়ে যাওয়ার উপায়, মানে একটু একটু করে টান খেয়ে গেছে। পান এত নরম জিনিস, সেটা কি আর সহজে এত শক্তভাবে থাকে? তো ভেবেছি নেক্সট টাইম থেকে পানের পেছনে সেলোটেপ লাগাবো সুতো দিয়ে, কারণ তাড়াহুড়োর মধ্যে না মাথাও কাজ করে না যে কোনটা করলে কোনটা ঠিক। রাত 12টা বেজে গেছে, তারপর আবার সকালবেলা উঠতে হয়েছে, সব কিছু নিয়ে একদম। সত্যি কথা বলতে প্রথমবার যখন পুজো করেছিলাম তখন একটু বড় করেই করেছিলাম, তখন লোকজন সবাই ছিল, বাড়ি মা বাড়ির সবাই লোকজন ছিল, আমার বন্ধুবান্ধব সবাই ছিল, মোটামুটি তখন অনেকটা হেল্প পেয়ে গেছিলাম। ওই জন্য না এখন নিজের বাড়িতে আবার যখন সময় হবে তখন আবার বড় করে করার চেষ্টা করবো, বাট এখন লাস্ট 2 বছর ধরে ছোটো করেই করছি, নিজের মতো নিজের ঘরে করছি। তো ওই জন্য একটু চাপ হয়ে গেছে, মানে প্রথমবার তো কোনো কাজ করতে হয়নি, মানে হয়েছে বাট বুঝে উঠতে পারিনি, বেশিরভাগ মানুষজনই সবাই কাজ করে দিয়েছিল। প্রথমবার তো স্নেহা প্রচণ্ড হেল্প করেছিল আমার গণেশ পুজোয়, মানে কি বলবো, ও ছাড়া মনে হয় আমার গণেশ পুজোটা উতরাতোই না, বাড়ির লোক সবাই এই কথাটা বলেছিল, ও সত্যিই প্রচণ্ড হেল্প করেছিল। আমি এই ব্লগটা না বলে পারলাম না। এখানে পানের মালাও রেডি, দুব্বর মালাও রেডি, সব রেডি করে নিয়ে রেখে দিলাম। তো দেখা হবে নেক্সট গণেশ পুজোর ভ্লগ আপলোড হবে, তো সেইখানে। চলো টাটা।